আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে যে পালসার মোটরসাইকেলটা দেখছেন, এই যে পালসার, শুধু পালসার না, যে কোনো মোটরসাইকেল। আজকে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন শেয়ার করব, সেটা হচ্ছে মিটারে প্রত্যেকটা বাইকের মিটারে দুটি পাওয়ার থাকে। একটি পাওয়ার হচ্ছে চাবি অফ করার পরেও সব সময় 24 ঘন্টা একটি মিটারে পাওয়ার থাকে। আরেকটি পাওয়ার হচ্ছে চাবি অন করলে। এখন কথা হচ্ছে দুটি তারের ভিতরে কোন তারটি হচ্ছে মিটারের পাওয়ার এবং অন্য তারটি কি কাজ করে, কেন 24 ঘন্টা মিটারের লাইন থাকে। এই পালসারে বাজাজ কোম্পানি প্রত্যেকটা মোটরসাইকেলে কিন্তু থাকবে, দুটি পাওয়ার থাকবে, একটি নেগেটিভ থাকবে। এই তিনটি হচ্ছে মিটারের লাইন, মেইন লাইন, এরপর অন্য অন্য লাইন থাকবে। বাট এই তিনটা তারের ভিতরে দুটি হচ্ছে 12 ভোল্ট 12 ভোল্ট করে থাকবে, আর একটা তার হচ্ছে চাবি অফ করলে ভোল্টেজ অফ হয়ে যাবে, আর একটা তার অফ থাকা অবস্থায়ও লাইন থাকবে। এই যেহেতু পালসারটা খোলা আছে, এই পালসারটা দিয়ে দেখাই আপনাকে, কারণ প্রত্যেকটা মোটরসাইকেলই থাকবে, কালার কোডিং আলাদা আলাদা থাকে। এই পালসারটা দিয়ে দেখাবো, এইটার মিটার থেকে সব কিছু খোলা আছে, A to Z meter set করা আছে, কাছে থেকে সেটা আপনাদেরকে দেখাই। এবং এইটার দেখাবো মিটারে তিনটা তার দেখাবো, একটা নেগেটিভ, দুইটা পজিটিভ থাকে মিটারে। একটা হচ্ছে চাবি অফ করার সাথে সাথে অফ হয়ে যায়, এবং আরেকটা হচ্ছে 24 ঘন্টা মিটারে ডিসি 12 ভোল্ট থাকে। এটা কেন কি কারণে থাকে সেটাও বলবো, এবং প্রথমে আপনাদেরকে আগে দেখাবো। চলুন কাছে থেকে প্রথমে আমি ওয়ারিং হার্নেসটা আপনাদের একটু দেখাই যে কোন তারে ডিসি 12 ভোল্ট সাপ্লাই আসবে এবং কোন তারে বডি আর্থ আসবে বাজাজ পালসারে। চলুন কাছ থেকে দেখা যাক। তো দেখুন, যেহেতু মিটার খুলে সরিয়ে রেখেছি, মিটার খোলার পরে এখানে জ্যাকটা একদম ক্লিয়ার বের করে রাখছি আপনাদের দেখানোর জন্য। আর বাজাজ কোম্পানির বাইকের শুরুতে একটা কথা বলে রাখি, এইখানে যে দুইটা তার আসছে, একটা হচ্ছে চাবি অন করলে আসে মিটারের পাওয়ার এবং নেগেটিভ, এই নেগেটিভ এবং পজিটিভ দুইটা একটা চাবি অন করলে আসে। আরেকটা থাকে যেটা আমি আগে বলেছি যে সরাসরি ডাইরেক্ট 24 ঘন্টা লাইন থাকে। তো এতগুলো তারের ভিতরে কোন তারে থাকে সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম কাছের থেকে ক্লিয়ার করে আপনাদেরকে দেখাবো, যাতে চেক করতে মিটারে যদি পাওয়ার না আসে, পালসার হোক বা যে অন্য মোটরসাইকেলেরও তিনটা তার থাকবে এখানে। হ্যাঁ, মিটারে পাওয়ার মানে ব্যাটারি ভোল্টেজ একটা সরাসরি থাকবে, চাবি অফ বা অন করলেও থাকবে, আরেকটা তো হচ্ছে চাবি অন করলে থাকবে। যেটা চাবি অন করলে থাকে সেটা হচ্ছে মিটারের পাওয়ার। এখন কোন তারে কোনটা কি কাজ করে, দুইটা যেহেতু আমাদের এখানে 12 ভোল্ট দুইটা তার আসবে, দুইটাতে 12 ভোল্ট আসবে, তো এখন কোনটা কি কাজ করে সেটাও আপনাদেরকে বলবো। প্রথমে কালার কোডিংটা দেখাই। আর বাজাজ কোম্পানি বাইকের বডি আর্থের কালার খেয়াল করুন, এই যে দেখুন হলুদ এবং যে কালো রেখা, এই যে হলুদ দুইটা তার একই সাথে, খেয়াল করুন দুইটা তার একই সাথে, হলুদ এবং কালো, এই যে হলুদ এবং কালো, এই দুইটা তার হচ্ছে বডি আর্থ। পুরো বাইকে আপনার যেখানে খুঁজবেন বাজাজ কোম্পানির বডি আর্থিং বা বডি আর্থ বা নেগেটিভ তার এই একই কালার, কালোর উপরে হলুদ রেখা টানা, এই যে সম্পূর্ণ তার কালো, এই যে দুটি তার একই সাথে সম্পূর্ণ কালো, হলুদ রেখা টানা, ক্লিয়ার বডি আর্থ গেল। এরপরে হচ্ছে এখানে দুটি পাওয়ার আসবে, দুটি পাওয়ারের ভিতরে যেটা মিটারের মেইন পাওয়ার, যেটা মিটারের লাইট আসে বা অন্যান্য কাজ করে, সেটা মেইন পাওয়ার যেটা আসবে সেটা হচ্ছে, যেমন বাজাজ কোম্পানির পুরো বডিতে পাবেন ব্রাউন কালার, ব্যাটারির কাছে যদি যান সেখানে আপনি লাল পাবেন। এখানেও ঠিক লাল রঙের একটি তার আসছে, যেটা আপনাদেরকে আমি একটু দেখাই কাছে থেকে। এইখানে এই যে লাল তারটা দেখছেন, এই যে লাল তারটা, এই লাল তারটা হচ্ছে চাবি অন করার পরে এই লাল তারে 12 ভোল্ট আসবে চাবি অন করার পরে। খেয়াল রাখবেন, এইটা শুধু মিটারে পাওয়ার অন করার জন্য আসে। বাকি যে একটি তার আছে সবসময় 24 ঘন্টা 12 ভোল্ট থাকবে, সেটা কোনটা সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা মোটরসাইকেলেই কিন্তু দুটি 12 ভোল্ট এখানে মিটারে আসবে। তো প্রথমে আপনাদেরকে আমি আগে সে দুইটির কি কাজ সেটাও বলতেছি। প্রথমে যেটা বললাম, এই যে লাল তারটা, এই লাল তারটা হচ্ছে এই যে লালটা দেখুন, একদম এখানে দুইটা বডি আর্ট দেওয়া আছে, পাশাপাশি দুইটা বডি আর্টের সাথেই কিন্তু এই যে লাল তারটা বাজাজ কোম্পানির, খেয়াল রাখবেন একই সাথে একই জায়গায় কিন্তু এই তারটা দেওয়া আছে, একই সাথে একই জ্যাকের সাথে। এই যে দেখুন, এই দুইটা হচ্ছে নেগেটিভ, একটা হচ্ছে পজিটিভ, এক জায়গায় কাছাকাছি সেট করা। এই যে লালটা আমি মিটার টেস্ট ল্যাম্প দিয়ে আপনাদেরকে এখানে সরাসরি প্রুফ দেখাবো। এই নেগেটিভ পজিটিভ যখন দিব তখন এখানে দেখবেন যে আমার টেস্ট ল্যাম্প জ্বলবে, চাবি অন করলে এখানে পাওয়ার আসবে, মানে মিটারের মেইন পাওয়ার আসবে, অফ করলে এটা বন্ধ হয়ে যাবে। কিন্তু দ্বিতীয় যে তারটা আছে, যেটাতে এখানে 24 ঘন্টা 12 ভোল্ট থাকবে, সেই তারটা কোনটা এবং কেন থাকবে সেটা আপনাদেরকে বলি। প্রথমে তারটা দেখাই। এই যে সাদা তারটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভিতরে সাদা তার দুটি দেখা যায়, ঠিক আছে, মাঝখানে একটি, এই পাশে একটি, দুটি কিন্তু সাদা না, এখানে মিক্স করে ফেলবেন না, কারণ ভিতরে যে সাদা তারটা আছে এটার উপরে হলুদ রেখা আছে, এইটা কিন্তু না, মনে রাখবেন। এই যে এইটা দুটি সাদা দেখা যাচ্ছে, বাট ভিতরে যে সাদা সেটার উপরে হলুদ রেখা আছে, হলুদ রেখাটা না, এটা অন্য লাইনের, এইটা না। এই পাশে যে শুধু যে সাদা তারটা আছে বাজাজ পালসারের মিটারে, এই যে দেখুন শুধু সাদা, এটা তো অন্য কোনো কালার নেই, শুধু সাদা। এইটাতে 24 ঘন্টা 12 ভোল্ট, ডিসি 12 ভোল্ট আপনারা পাবেন। এখন যদি আমি টেস্ট ল্যাম্প ধরি, এটা টেস্ট ল্যাম্প জ্বলবে, আমি সরাসরি আপনাদেরকে সেটাও দেখাবো। এখানে 12 ভোল্ট 24 ঘন্টা থাকবে। কারণ কি, কিছু কিছু মোটরসাইকেলে দেখবেন যে এইরকম এই কালারে, এটা তো বাজাজ কোম্পানির সাদা কালার, অন্য কোম্পানির বাইকে অন্য কালার থাকবে, হ্যাঁ, কিন্তু তার তিনটা থাকবেই। এই যেমন সরাসরি 12 ভোল্ট একটাতে থাকবেই, আরেকটাতে চাবি অন অফ করলে আরেকটা বডি আর নেগেটিভ, এই তিনটা তার কমন থাকবেই। তিনটার ভিতরে যেটা 24 ঘন্টা থাকবে সেইটা এই বাজাজ কোম্পানিতে হচ্ছে সাদা কালারের, আর অন্য অন্য কোম্পানির বাইকের অন্য অন্য কালার থাকবে। কিন্তু এই সাদা 24 ঘন্টা কেন থাকবে জানেন? কিছু কিছু মিটারে দেখবেন ঘড়ির টাইম শো করে, এবং পাশাপাশি মিটারে যে কিলোমিটার, যে মাইল মিটার স্পিড, যেটা মাইল মিটারটা থাকে, সেইটা সেট রাখার জন্যে বা সেটা ঠিকভাবে কাজ করার জন্যে বা মিটারের যে মাদারবোর্ডের পাওয়ারের দরকার হয় 24 ঘন্টা, সেটা সেট করে ধরে রাখার জন্যে kilometre, trip A, trip B এবং পাশাপাশি ঘড়ির টাইম যে থাকে সেইটাকে সেট করে ধরে রাখার জন্যে হচ্ছে এই যে 24 ঘন্টা 12 ভোল্টের যে লাইনটা, এই যে এইটা, এই লাইনটা 24 ঘন্টা থাকে মিটারে।
ক্লিয়ার? তো এখন এইখানে 24 ঘন্টা লাইন থেকে সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে চাবি অন অফ করে মিটারে যে পাওয়ার থাকে সেইটা একটু দেখাই। আমি এখানে টেস্ট ল্যাম্প সেট করি, এই যে নেগেটিভ, এটা নেগেটিভ, নেগেটিভ আমি এখানেও দিতে পারবো অথবা বডিতে যে কোনো জায়গায় টাচ করবো। আর লালটা হচ্ছে মেইন পাওয়ার, লাল, শুধু লাল, এখানে কিন্তু অন্য কোনো রেখা নেই। এই পাশে কিন্তু এই যে দেখুন, এই পাশে কিন্তু লাল এবং সাদাও আছে, এই যে লাল এবং সাদা রেখা আছে, এইটা না, ভুল করবেন না, এটা শুধু লাল, এই শুধু লাল তারটি। তো আমি একটু টেস্ট ল্যাম্পটা সেট করি, তারপর আপনাদেরকে দেখাই। খেয়াল করুন, আমার এখানে মিটারের তার সেট করে দিয়েছি, কোনটাতে? সরাসরি লাল তারটাতে। বডি আর্থ আমি এখানে বডিতে দিয়ে দিয়েছি। এখন আমি যখন চাবি অন করব টেস্ট ল্যাম্পটা জ্বলবে। খেয়াল করুন, এই যে দেখুন, আমি এখানে চাবিটাকে এই যে অন করলাম, নিচে খেয়াল করুন এই যে লাইট জ্বলতেছে। এই যে এখন যখন আমি চাবি অফ করব, এই যে দেখুন অফ করলাম, লাইট অফ হয়ে গেছে। এই যে দেখুন আবার অন করলাম, অন হয়ে গেছে। খেয়াল করুন কোনটাতে? লাল তারটাতে। এই যে তারটা সেট করেছি কোথায়? এই পাশে বডি আর্থের সাথে যে লাল তারটা রয়েছে, এই যে লাল তারটার সাথে আমি সেট করেছি। ক্লিয়ার? এখন আমি চাবি অফ করব, এই যে দেখুন চাবি অফ করে দিলাম, অফ হয়ে গেছে। ক্লিয়ার? এখন আমি এখান থেকে এই যে চাবিটা খুলে নিয়ে আসলাম, এই যে দেখুন টুলের উপর রেখে দিলাম। এখন এখানে কিন্তু কোনো পাওয়ার নেই, কিন্তু 24 ঘন্টা তার লাইন থাকবে হচ্ছে এই সাদা তারটাতে। আমি টেস্ট ল্যাম্পের লাইনটা এই সাদা তারটাতে একটু সেট করি, তারপর আপনাদেরকে দেখাই যে 24 ঘন্টা লাইন আছে কিনা। আর চাবি এখান থেকে আমি খুলে নিয়ে গেছি, চাবি এখানে রাখা আছে। আমি একটু জ্যাকটা সেট করি, খেয়াল করুন টেস্ট ল্যাম্প জ্বলতেছে, এই যে টেস্ট ল্যাম্প জ্বলতেছে। চাবি কোথায়? এইখানে। মিটারে দেখুন, এখানে যে চাবি সুইচ, চাবি খুলে নিয়ে গেছি আমি, এখানে চাবি নেই, চাবি সুইচ খুলে নিয়ে গেছি, কিল সুইচ অফ করা আছে, চাবি খুলে নিয়ে গেছি। এখানে কোথাও লাইন ডাইরেক্ট করা নাই, করি নাই। এখানে চাবির লাইন দেখুন, এখানে কোথাও কোনো ডাইরেক্ট করা নাই। এই যে দেখুন মিটারে সরাসরি লাইন আসছে, দুইটা লাইন থাকে এখানে 12 ভোল্টের। তার ভিতরে খেয়াল রাখতে হবে একটা চাবি অফ করার পরেও থাকবে, যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের যে ট্রিপ এ ট্রিপ বি অথবা যে মিটারের টাইম থাকে সেই টাইম শো করার জন্য কিন্তু একটি সরাসরি 12 ভোল্ট এখানে 24 ঘন্টা থাকবে। আরেকটা হচ্ছে চাবি অন অফ করার পরে, যেহেতু চাবি খোলার পরে এখানে কিন্তু সরাসরি টেস্ট ল্যাম্প জ্বলতেছে, এটা হচ্ছে সরাসরি যে 12 ভোল্ট যেটা আসার কথা সেটা কিন্তু এখানে আমাদের সরাসরি আসতেছে। তো শুধু পালসারের মিটার না, যে কোনো মিটারেই হচ্ছে দুইটা 12 ভোল্ট থাকবে এবং একটা হচ্ছে বডি আর্থ বা নেগেটিভ লাইন থাকবে। তো মিটারে যদি লাইন না আসে তখন কোনটায় চেক করবেন সেটা তো আপনাদের দেখালাম যে চাবি অন অফ করার পরে যেটাতে লাইন অন অফ হবে এবং একটা সরাসরি 12 ভোল্ট থাকবে। এখানে অনেক সময় মিস্টেক করে ফেলে নতুনরা, তার জন্যে ডিটেলস ইনফরমেশন দিয়ে ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।